গল্পটি শুরু হয় 2035 সালে মানবজাতির মহাকাশ যাত্রার ইতিহাসে এক নতুন দিগন্তে, মঙ্গল গ্রহে। নাসার অ্যারিস 3 মিশনের 6 জন নির্ভীক মহাকাশচারী পৃথিবী থেকে প্রায় 14 কোটি মাইল দূরে অ্যাসিডালিয়া প্ল্যানেটিয়া নামক স্থানে বিগত 17 দিন ধরে মঙ্গলের মাটি আর পাথরের নমুনা সংগ্রহের কঠিন কাজ চালিয়ে যাচ্ছিলেন। তাদের লক্ষ্য ছিল গ্রহের ভূতাত্ত্বিক গঠন সম্পর্কে এমন তথ্য উদ্ঘাটন করা, যা ভবিষ্যতে মানব বসতির পথ সুগম করবে। 18তম দিনেও সবকিছু স্বাভাবিক ছিল, প্রত্যেকে নিজ নিজ কাজে ডুবেছিলেন। পৃথিবীতে তাদের উপর নজর রাখছিলেন অফিসার জোহানসেন, যিনি প্রতি মুহূর্তে সকল তথ্য নাসার সদর দপ্তরে প্রেরণ করছিলেন। কিন্তু হঠাৎই নাসার রাডারে এক প্রলয়ঙ্কারী সংকেত ভেসে উঠল। মঙ্গলের বুকে এক বিশাল ধূলিঝড় সৃষ্টি হয়েছে, যার বিস্তার প্রায় 1200 কিলোমিটার এবং তা বিজ্ঞানীদের অবস্থানের দিকেই ধেয়ে আসছে। সেই মুহূর্তে পরিস্থিতি ছিল ভয়াবহ। সামান্য সময়ের মধ্যেই এই ঝড় তাদের অস্তিত্ব বিলীন করে দিতে পারত। পরিবেশ প্রতিকূল দেখে নাসার সদর দপ্তর থেকে মিশন বন্ধ করার এবং বিজ্ঞানীদের অবিলম্বে তাদের অরবিটার স্পেসক্রাফট হার্মিসে ফিরে আসার নির্দেশ দেওয়া হল। এই নির্দেশ পেয়ে সবাই দ্রুত নিজেদের মহাকাশযানের দিকে রওনা দিলেন। কিন্তু ততক্ষণে ঝড়ের তীব্রতা এমন এক পর্যায়ে পৌঁছেছে যে দৃশ্যমানতা প্রায় শূন্য। এই চরম বিশৃঙ্খলার মধ্যে ঘটল সেই মর্মান্তিক দুর্ঘটনা। তাদের বসানো একটি কমিউনিকেশন অ্যান্টেনা ভেঙে দলের সদস্য উদ্ভিদ বিজ্ঞানী মার্ক ওয়াটনির উপর আছড়ে পড়ল। অ্যান্টেনার ধাক্কায় মার্ক ছিটকে ঝড়ের গভীরে হারিয়ে গেলেন। তখন এই মিশনের কমান্ডার লুইস মরিয়া হয়ে রেডিও সংকেতের মাধ্যমে মার্ককে খোঁজার চেষ্টা করলেন, কিন্তু ঝড়ের দাপটে কিছুই দেখা যাচ্ছিল না। সিগন্যাল মনিটর করে তারা বুঝতে পারলেন যে মার্কের স্পেস স্যুটের অক্সিজেন সিলিন্ডার মারাত্মকভাবে লিক করছে এবং এই অবস্থায় তার পক্ষে 1 মিনিটের বেশি বেঁচে থাকা অসম্ভব। তাই কমান্ডার নিজের দলের বাকি 5 জন সদস্যের জীবনকে নিশ্চিত বিপদের মুখে ঠেলে দিতে না চেয়ে কমান্ডার লুইস এক চরম মানবিক সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন। তিনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় মার্ককে ছাড়াই পৃথিবীতে ফেরার যাত্রা শুরু করলেন। সেই মুহূর্তে মার্ককে ফেলে আসার যন্ত্রণা লুইসের হৃদয়ে এক গভীর ক্ষত সৃষ্টি করেছিল। পরদিন সকালে পৃথিবী জুড়ে নেমে এলো শোকের ছায়া। নাসা পরিচালক ডক্টর স্যান্ডার্স এক প্রেস কনফারেন্সে এই মিশন বন্ধের ঘোষণা দিলেন এবং বিজ্ঞানী মার্ক ওয়াটনির মর্মান্তিক মৃত্যুর সংবাদ প্রকাশ করলেন। যদিও মার্কের দেহ তখনও তারা খুঁজে পায়নি, তবে প্রযুক্তিগত তথ্য অনুযায়ী তার বেঁচে থাকার কোনো সম্ভাবনাই ছিল না। নাসা এবং সারা বিশ্ব ধরেই নিল মার্ক ওয়াটনি এখন মঙ্গলের মাটির অংশ হয়ে গেছেন।
কিন্তু মঙ্গলের বুকে তখন চলছিল এক অন্য লড়াই। সবাইকে অবাক করে দিয়ে অ্যান্টেনার আঘাতে মারাত্মকভাবে আহত মার্ক ওয়াটনি তখনও বেঁচে ছিলেন।
সেই অ্যান্টেনার ছোট ছোট লোহার রড তার শরীরে ঢুকে গিয়েছিল, কিন্তু স্পেস স্যুটের ফাটা অংশটি রক্ত জমাট বেঁধে কোনোক্রমে বন্ধ হয়ে যাওয়ায় তিনি প্রাণে বেঁচে যান। সীমাহীন যন্ত্রণা নিয়ে অনেক কষ্টে তিনি তাদের বাসস্থান ক্যাম্প হ্যাবিট্যাট খুঁজে বের করলেন। ক্যাম্পে প্রবেশ করে তিনি হাঁটু মুড়ে মাটিতে বসে স্পেস স্যুটটি খুললেন এবং যন্ত্রণায় কাতরাতে কাতরাতে নিজের শরীরের ভেতর থেকে লোহার টুকরোগুলো বের করতে শুরু করলেন। অনবরত রক্তক্ষরণ হচ্ছিল। ফার্স্ট এইড বক্সের সাহায্যে কোনোমতে প্রাথমিক চিকিৎসা করে মার্ক সাময়িকভাবে কিছুটা স্বস্তি পেলেন, কিন্তু সামনে ছিল এক অনিশ্চিত, নিঃসঙ্গ ভবিষ্যৎ। সুস্থ হওয়ার পর মার্ক ক্যামেরাটি অন করে কয়েকটা কথা রেকর্ড করতে শুরু করলেন। তিনি জানতেন এই ভিডিও হয়তো কখনো পৃথিবীতে পৌঁছাবে না, কারণ সেই ভয়ঙ্কর ঝড়ে পৃথিবীর সাথে যোগাযোগের অ্যান্টেনাটি ভেঙে গেছে। ভিডিওতে তিনি জানালেন, এই ক্যাম্পটি মাত্র 31 দিনের জন্য ডিজাইন করা হয়েছিল। অক্সিজেনের অভাব, খাবারের অভাব অথবা পরবর্তী ঝড়ের দাপটে যে কোনো মুহূর্তে তার মৃত্যু হতে পারে। তিনি ভালো করেই জানতেন নাসার পরবর্তী মিশন আসতে আরও 4 বছর বাকি। তার দলের সদস্যরা তাকে মৃত ভেবে চলে গেছে। এই কঠিন সত্যটা মেনে নিয়ে তিনি ক্যাম্পের এক কোণে বসে প্রায় মৃত্যুর জন্য অপেক্ষা করতে শুরু করেন। বাইরে তখনও ভয়ঙ্কর বালির ঝড় বয়ে চলেছে। এভাবেই দুটো দিন কেটে যায়, কিন্তু ঝড়ের তেজ কিছুটা কমতেই মার্কের মনে নতুন করে বাঁচার আশা জাগে। এই ভয়ঙ্কর ঝড়কে হারিয়ে তিনি বেঁচে ফিরতে পেরেছেন, এই উপলব্ধি তাকে নতুন শক্তি যোগাল। মার্ক তার ক্যাম্পের সব খাবার এক জায়গায় করে হিসেব করে দেখেন যে এই খাবার দিয়ে তিনি প্রায় 1 বছর পর্যন্ত চলতে পারবেন, কিন্তু পৃথিবীতে ফিরতে হলে তাকে 4 বছর টিকে থাকতে হবে, আর বেঁচে থাকতে হলে তাকে চাষাবাদ করতে হবে, যা এই লাল গ্রহে প্রায় অসম্ভব। তবুও মার্ক হাল ছাড়লেন না। বাইরে গিয়ে তিনি সোলার প্যানেলগুলো ঠিক করে সেগুলোকে আবার কাজের উপযোগী করে তোলেন। এরপর তিনি তার বৈজ্ঞানিক বুদ্ধি কাজে লাগান। আসলে মার্ক একজন উদ্ভিদ বিজ্ঞানীও ছিলেন। তিনি সিদ্ধান্ত নেন তার কাছে থাকা আলুগুলো চাষ করে খাদ্য উৎপাদন করবেন। তিনি নিজের মলমূত্র দিয়ে এক ধরনের জৈব সার তৈরি করেন, যা মঙ্গলের রুক্ষ মাটিকে চাষের উপযোগী করে তুলতে পারে। মার্ক ক্যাম্পের ভেতরে একটি বড় জায়গা খালি করে পলিথিন দিয়ে ঘিরে ফেলেন। বাইরে থেকে মঙ্গলের মাটি এনে তাতে নিজের তৈরি সার মিশিয়ে দেন। এরপর খাবারের জন্য রাখা আলুগুলো কেটে তিনি মাটিতে পুঁতে দেন। এরপর সামনে এলো আরও বড় চ্যালেঞ্জ, অর্থাৎ জল। আলু চাষের জন্য প্রচুর জলের প্রয়োজন। মার্ক অনেক ভাবনা চিন্তার পর জল তৈরির একটি উপায় বের করলেন। তিনি জানেন হাইড্রোজেন আর অক্সিজেনকে একসাথে জ্বালালে জল তৈরি হয়। তিনি এখানকার যন্ত্রপাতি আর জিনিসপত্র থেকে রকেটের জ্বালানি হাইড্রাজিন জোগাড় করেন।
মার্ক তার চাষের ক্যাম্পের মধ্যে একটি ছোট টেবিলের ওপর কিছু ইরিডিয়াম ধাতু রেখে একটি পাইপ দিয়ে ফোঁটা ফোঁটা করে হাইড্রোজেন ফেলতে থাকেন। ইরিডিয়ামের সংস্পর্শে আসতেই নাইট্রোজেন আর হাইড্রোজেন গ্যাস আলাদা হয়ে যায়। এরপর তিনি কাঠ এবং ব্যাটারির স্পার্ক দিয়ে আগুন জ্বালিয়ে সেই আগুনে পরিমাণ মতো অক্সিজেন দিতেই জলীয় বাষ্প তৈরি হতে শুরু করে এবং তা ঘনীভূত হয়ে জলে পরিণত হয়। এই দৃশ্য দেখে মার্ক আনন্দে চিৎকার করে ওঠেন, কিন্তু তখনই একটি ছোট বিস্ফোরণ ঘটে। মার্ক দ্রুত কারণ খুঁজতে শুরু করেন। একসময় তিনি বুঝতে পারেন তার সমস্ত হিসেব ঠিক থাকলেও তিনি নিজের শ্বাস প্রশ্বাসের ফলে ক্যাম্পে অক্সিজেনের পরিমাণ বেড়ে যাওয়ার বিষয়টিকে হিসাবে ধরেননি। কিন্তু মার্ক হার মানার পাত্র নন। এবার তিনি সম্পূর্ণ সাবধান হয়ে হেলমেট পরে কাজটা করেন। সব ঠিকঠাক মতো চলছে দেখে তিনি চেম্বারে গিয়ে ঘুমিয়ে পড়েন। সকালে উঠে চাষের ক্যাম্পে ফিরে দেখেন চারপাশের মাটি ভিজে গেছে। তিনি সফল হয়েছেন।
এদিকে পৃথিবীতে নাসার হেডকোয়ার্টারে ভিনসেন্ট কাপুর নামের এক কর্মকর্তা ডিরেক্টর স্যান্ডার্সের সাথে দেখা করে অনুরোধ করেন যেন মঙ্গলের আকাশে থাকা তাদের স্যাটেলাইটটাকে মিশন স্পটের দিকে ঘোরানো হয়। তিনি চেয়েছিলেন মার্কের দেহ খুঁজে বের করে পৃথিবীতে ফিরিয়ে আনতে, কারণ মঙ্গলের পরিবেশে দেহ পচে যায় না। প্রথমে স্যান্ডার্স রাজি না হলেও ভিনসেন্ট হাল ছাড়েন না। ভিনসেন্ট স্যাটেলাইট বিশেষজ্ঞ মিন্ডিকে দিয়ে ক্যামেরাগুলো মিশন স্পটের দিকে ঘোরাতেই কিছু অস্বাভাবিকতা ধরা পড়ে। ঝড়ের কারণে যে সোলার প্যানেলগুলো ধুলোয় ঢেকে গিয়েছিল সেগুলো এখন একদম পরিষ্কার এবং ব্যবহার করা হচ্ছে। শুধু তাই নয়, তাদের রোভারটিও তার আগের জায়গায় নেই। এই নড়াচড়া দেখেই তারা নিশ্চিত হয়ে যান মার্ক ওয়াটনি এখনও বেঁচে আছে। নাসা থেকে তৎক্ষণাৎ কড়া নির্দেশ দেওয়া হয় মঙ্গল থেকে ফিরে আসা মহাকাশযানের ৫ জন সদস্যের কাছে যেন কোনোভাবেই মার্কের বেঁচে থাকার খবর না পৌঁছায়, কারণ তারা তখনও পৃথিবীর দিকে প্রায় ৬ মাসের পথ দূরে। এই খবর পেলে তারা হয়তো আবেগপ্রবণ হয়ে মার্ককে বাঁচানোর জন্য আবার মঙ্গলের দিকে ফিরে যাওয়ার মতো সাংঘাতিক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবে, যা তাদের জীবনও বিপন্ন করবে। নাসা মার্ককে উদ্ধার করার জন্য একটি দ্রুত মিশনের পরিকল্পনা করে। তারা সিদ্ধান্ত নেয় মার্কের জন্য আগামী ৪ বছর বেঁচে থাকার মতো খাবার ও জিনিসপত্র সহ একটি মহাকাশযান সেখানে পাঠানো হবে। জেপিএলকে মাত্র ৩ মাসের মধ্যে এই মহাকাশযান তৈরির নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে ভিনসেন্ট দ্বিতীয়বার প্রেস কনফারেন্সে মার্কের বেঁচে থাকার খবরটা সারা পৃথিবীকে জানান এবং তাকে জীবিত ফিরিয়ে আনার অঙ্গীকার করেন। এদিকে মঙ্গলে মার্কের লাগানো আলুর চারাগুলো বড় হয়েছে এবং প্রচুর ফলন দিয়েছে। এই ফসল দেখে তার মনে আবার নতুন করে আশা জাগে। রাতে তিনি হিসেব করেন নাসার পরবর্তী মিশনটি তার থেকে প্রায় ৩,২০০ কিলোমিটার দূরে নামবে। ৪ বছরের মধ্যে তাকে ওই বিশাল দূরত্ব পাড়ি দিয়ে সেখানে পৌঁছাতে হবে। তিনি তার রোভারকে শক্তিশালী করতে অপ্রয়োজনীয় যন্ত্রপাতি ফেলে দেন এবং মঙ্গলে নামার পর মাটির নিচে পুঁতে রাখা একটি নিউক্লিয়ার ব্যাটারি অর্থাৎ আরটিজি বের করে রোভারে লাগিয়ে নেন। এর ফলে ব্যাটারি থেকে বের হওয়া গরমে রাতের হাড় কাঁপানো ঠান্ডা থেকে বাঁচা সম্ভব হয়।
মার্ক বুঝতে পারছিলেন আলু খেয়ে তিনি বেঁচে থাকতে পারবেন ঠিকই, কিন্তু পৃথিবীতে ফিরতে হলে নাসার সাথে যোগাযোগ করতেই হবে। মঙ্গলের মানচিত্র দেখতে দেখতে হঠাৎই তার চোখ বহু বছর আগে নাসার পাঠানো কিন্তু সংযোগ হারানো প্যাথফাইন্ডার রোভারটির উপর আটকে গেল। সেই রোভারের খোঁজে মার্ক বেরিয়ে পড়েন। ভিনসেন্ট ম্যাপ দেখে অনুমান করেন যে মার্ক আসলে প্যাথফাইন্ডারের কাছেই যাচ্ছেন। সঙ্গে সঙ্গে তারা ক্যালিফোর্নিয়ার ল্যাবরেটরিতে প্যাথফাইন্ডারের কমিউনিকেশন সিস্টেমটা আবার চালু করার প্রস্তুতি নেন। মার্ক বহু চেষ্টার পর রোভারটিকে খুঁজে বের করে নিজের ক্যাম্পের বিদ্যুৎ দিয়ে চার্জ দেন। মেশিনটা চালু হতেই নাসার ল্যাবরেটরিতে সিগন্যাল পৌঁছে যায়। মার্ক এবার তার বুদ্ধি কাজে লাগালেন। রোভারের ক্যামেরা যেহেতু ঘোরানো যেত, তিনি বোর্ডের উপর হ্যাঁ না লিখে যোগাযোগ শুরু করেন। এরপর তিনি হেক্সাডেসিমেল কোডের একটি সিস্টেম তৈরি করে রোভারের চারপাশে অক্ষরগুলো লাগিয়ে দেন। ভিনসেন্টও তাদের দিক থেকে হেক্সাডেসিমেল নাম্বারগুলো লাগিয়ে দেন। এভাবে নাসা তাকে রোভারের কোড পাঠায়, যার ফলে মার্ক সরাসরি কথা বলার সুযোগ পান। কিন্তু একসময় মার্ক জানতে চান তার বেঁচে থাকার খবর দলের বাকি সদস্যরা জানে কিনা। উত্তরে ভিনসেন্ট জানান এই খবরটি তাদের জানানো হয়নি। এই উত্তর শুনে মার্কের মনে গভীর রাগ হয় এবং তিনি কথা বলাই বন্ধ করে দেন। তিনি অনুভব করেন নাসা যেন তার সঙ্গীদের জীবন বাঁচাতে তাকেই অন্ধকারে রাখছে। এদিকে মহাকাশ যানে থাকা বাকি পাঁচজন সদস্যের কাছে একসময় নাসার একজন বিজ্ঞানী ভিডিও বার্তার মাধ্যমে মার্কের বেঁচে থাকার খবরটি জানান। এই খবর শুনে তারা একেবারে ভেঙে পড়েন। নিজেদের একজন সঙ্গীকে মরণের মুখে ফেলে আসার অপরাধ বোধে তারা কান্নায় ভেঙে পড়ে। কিন্তু তখন তাদের মহাকাশযান মঙ্গলের ঠিক উল্টো দিকে পৃথিবীর দিকে দ্রুত এগিয়ে চলেছে। চাইলেও তারা আর মঙ্গলে ফিরে যেতে পারবে না।